প্রত্যেককে welcome. শুরু করছি আজকের সেশন। তো আজকে আমাদের নতুন টপিক অনেক শব্দ কে লিয়ে এক শব্দ, যেটাকে আমরা বাংলায় বলে থাকি এক কথায় প্রকাশ। খুবই গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, প্রচুর পরিমাণে এখান থেকে প্রশ্ন কিন্তু থাকে, দুটো তিনটে এক এক সময় শিফটে দেখবে যে তিনটের অধিকও কিন্তু প্রশ্ন এখান থেকে এসছে। তো প্রচুর শব্দ কিন্তু রয়েছে, আমরা কিন্তু প্রত্যেক দিন এই টপিকটাকে ভালো করে রেডি করব, তাহলে এখান থেকে কোনো প্রশ্ন কিন্তু আমাদের বাদ যাবে না। মোটামুটি অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যতগুলো অক্ষর আছে এই প্রত্যেকটা অক্ষর দিয়েই কিন্তু এই শব্দগুলো মানে গঠিত হয়ে থাকে। তো প্রথমে দেখো কি রয়েছে। প্রথমে রয়েছে কিসি কার্য কে লিয়ে দেন জানে বালে আর্থিক সহায়তা, অর্থাৎ কোনো কাজ করার জন্য তুমি টাকা দিচ্ছ, সেটাকে কি বলা হবে? অবশ্যই সেটাকে কি বলা হবে? অনুদান বলা হবে। যেরকম বিভিন্ন নেতা মন্ত্রী বা সরকার থেকে কিন্তু এইগুলো প্রেরণ করা হয়, তো অবশ্যই এটা কিন্তু অনুদান সঠিক উত্তর হবে। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে থোড়া জাননেওয়ালা, অর্থাৎ যে অল্প পরিমাণে জানে, অর্থাৎ তার জ্ঞানটা কম, তাকে কি বলবো? অল্পজ্ঞ। আর যার জ্ঞান বেশি থাকবে তাকে কি বলবো? বিশেষজ্ঞ। নেক্সট, জো না জানা সকে, জো না জানা সকে অর্থাৎ যেটা জানা যায়নি বা যেটা জানা যাবে না, সেটাকে আমরা কি বলবো? অজ্ঞেয় অথবা অজ্ঞাত। এই দুটো শব্দের মধ্যে যেটা অপশনে থাকবে সেটাই অ্যান্সার হবে। তো এখানে দেখো অজ্ঞেয় রয়েছে। নেক্সট, জিসকা মা বাপ না হো, অর্থাৎ যার বাপ মা কেউ নেই তাকে আমরা কি বলবো? তাকে আমরা কি বলবো? অনাথ বলবো। নেক্সট একটু স্টার মার্ক দেবে, জিসকা কাভি অন্ত না হো, ভীষণ পরিমাণে এক্সামে আসে, অর্থাৎ অন্ত মানে এর আগে আমরা পড়েছি শেষ, তো যার কোনো শেষ নেই তাকে আমরা কি বলবো? অনন্ত, অনন্তকাল ধরে চলছে, তো যার কোনো শেষ নেই। নেক্সট কি বলছে? জিসকা ইলাজ না হো সাকে, তো ইলাজ মানে হচ্ছে চিকিৎসা। তো দেখো বলছে জিসকা ইলাজ না হো সাকে, তো এটাকে বলা হচ্ছে অসাধ্য, অর্থাৎ এর কোনো সমাধান নেই। নেক্সট বলছে জো কুছ না জানতা হো, অর্থাৎ যে কিছুই জানে না তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো অজ্ঞানী বা অজ্ঞ। নেক্সট, জো ভেদ ইয়া তোরা না যা সাকে, তাকে আমরা কি বলবো? অর্থাৎ যেটাকে ভেদ করা যায় না অথবা ভাঙা যায় না তাকে আমরা কি বলবো? অভেদ্য বলবো। নেক্সট, জো ভেদা ইয়া তোরা না যা সাকে, তো এটা তো বললাম অভেদ্য। নেক্সট হচ্ছে অনুচিত খরচ করনে বালা, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি এক কথায় অল্প পরিমাণে খরচ করে, তাকে আমরা কি বলবো? অল্প ব্যয়ী।
নেক্সট, পুরুষ जो অভিনয় কর্তা হ্যায়, অর্থাৎ পুরুষ ব্যক্তি যিনি অভিনয় করে তাকে আমরা কি বলি? অভিনেতা বলি। আর স্ত্রী হলে তাকে আমরা অভিনেত্রী বলি। নেক্সট, জিসকে ক্ষমা না কিয়া যা সকে, অর্থাৎ যাকে ক্ষমা করা যায় না তাকে কি বলা হবে? অক্ষম্য বা ক্ষমার যোগ্য নয়। নেক্সট দেখা রয়েছে, এটাকে একটু স্টার মার্ক দেবে, এক্সামে কিন্তু বিশাল পরিমাণে দেখা যায়। কম বলনে বালা তাকে আমরা কি বলি? অর্থাৎ যে কম কথা বলে তাকে আমরা বলি হচ্ছে অল্পভাষী অথবা মিতভাষী। মিত মানেও কিন্তু অল্প। এবং যে বেশি কথা বলে তাকে আমরা কি বলবো? বহুভাষী। এই শব্দগুলো কিন্তু প্রত্যেকটাই মানে সিমিলার শব্দ, কিন্তু মানেটা একটু চেঞ্জ। যেরকম অল্পভাষী মানে অল্প কথা বলে, মিত মানে কিন্তু অল্প, এবং বহু মানে হচ্ছে তোমরা জানো বেশি। তো সেক্ষেত্রে যে বেশি কথা বলে তাকে আমরা কি বলবো? বহুভাষী। নেক্সট, जो অভি অভি উৎপন্ন হুয়া হয়, অর্থাৎ যেটা শুধুমাত্র বা সবেমাত্র উৎপন্ন হয়েছে তাকে আমরা কি বলবো? অর্ধপ্রসূন। নেক্সট, জিসকে সামনে কোই দুসরা না হো, অর্থাৎ যার কোনো দ্বিতীয় কিছু নেই তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো হচ্ছে অদ্বিতীয়। জিসকা সামনে কোই দুসরা না হো তাকে আমরা বলবো অদ্বিতীয়। নেক্সট রয়েছে দেখো, জিসকা জন্ম ছোটি জাতি মে হুয়া হো, তো তাকে আমরা কি বলবো? অত্যজ। অত্যজ মানে হচ্ছে নিচু বংশে জন্মগ্রহণ করা। নেক্সট, জিসকে পেহলে সে কোই আশা না হো, অর্থাৎ যেটার আগে থেকে কোনো আশা করা যাচ্ছিল না, তো তাকে আমরা কি বলবো? অপ্রত্যাশিত বা যেটা আমরা আশা করিনি। নেক্সট বলছে जो সবকে অন্তঃকারণ কি বাত জাননে বালা, অর্থাৎ যে মানুষের ভিতরের খবর জানে বা মানুষের অন্যের কথা জানে তাকে আমরা কি বলবো? অন্তর্যামী। তো এই ছিল তোমাদের এক কথায় প্রকাশ, অর্থাৎ অনেক শব্দকে নিয়ে এ শব্দ, এই টপিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখান থেকে আগামী দিনে কিন্তু প্রচুর প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। তো প্রত্যেকে টপিকটা ভালো করে রেডি রাখবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে।